আমার মনে হয় আল্লাহ ফেরেশতা পাঠিয়ে দিয়ে এই স্বৈরাচার জালেম সরকারকে উৎখাত করেছে। অহংকারের একটা নমুনা শুনবেন, এই হাসিনা বলেছিল যে হাসিনা পালায় না, হে আল্লাহ পাক তাকে সারা বাংলাদেশের মানুষকে দেখাইছে হাসিনা কিভাবে পালায়। কি বাস্তব না? সারা বাংলাদেশের মানুষকে দেখাইছে হাসিনা কিভাবে পালায়। অতএব আমরা আল্লাহর উপর ভরসা করে চলি, আল্লাহ আমাদের সহায়। আগামী দিনে আমরা আমাদের এই জয়, আমরা জয় কিন্তু এখনও সুনিশ্চিত না। আগামী দিনে আমাদেরকে আরও ঐক্যবদ্ধ থাকতে হবে। নিজেদের মধ্যে হালুয়া রুটি ভাগাভাগির চেষ্টা এখন থেকে না করে, যখন হালুয়া রুটি ভাগ হইব তখন ভাগের লিগে আপনারা বলতে আমরা যাবো, যাবো হালুয়া রুটি দেন। কিন্তু এই মুহূর্তে হালুয়া রুটি ভাগ করতে গিয়া নিজেদের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করা, হ্যাঁ, নিজেদের মধ্যে মতামত সৃষ্টি করা, এটা কিন্তু হতে দেওয়া হবে না। আমরা আগামী নির্বাচন পর্যন্ত এভাবে অটুট থাকতে হবে। থাইকা নির্বাচিত হওয়ার পরে এরপরে যার যার হালুয়া রুটির যার ইয়ে অনুযায়ী, কর্ম কর্মকাণ্ড অনুযায়ী, কাজের পারিশ্রমিক অনুযায়ী পাইবেন। আমরাও পাবো, আমাদের না দিয়ে খেতে তো না। আমরা পরিশ্রম করে তিনবার জেলে গেছি, এই তো বলতে দশবার গেছে, এই যে বাচ্চা দিয়ে বাচ্চাদের আমার লগে গেছে জেলে।
ভাই একশো পনেরো দিন ছিলাম।
অতএব আমরা জাল খাটবো, আপনারা হালুয়া রুটি খাবেন, হবে না, হবে না। নাই, এখন মূল নাই, মূল দলে কিন্তু মূল নাই। অঙ্গ সংগঠনগুলো আমাদের শক্তি, এখন দলের শক্তি, আমাদের মোশাররফ সাহেবের শক্তি, ডক্টর মারুফ সাহেবের শক্তি হলো অঙ্গ সংগঠনগুলো। মূল দলের আমি তো বললাম মূল নাই, এটা একটা বিতিষ্ঠিত একটা দল। হ্যাঁ, এটা এটা নেতা কে, এটা চালায় কে, এটা চলে কেমনে, আমরাও জানি না। অতএব আপনারা সবাই সচেতন থাকবেন জাতির স্বার্থে, আমাদের নিজেদের স্বার্থে, আমাদের নেতার স্বার্থে। নবীন হিসাবে ডক্টর মারুফ ভুল ত্রুটি করতে পারে, তার ভুল ত্রুটি হইতে পারে। সে ডক্টর মোশাররফের মতো মোশাররফ স্যারের মতো কম্পিউটার না, ওটার তো কম্পিউটার, ওই কম্পিউটার কিন্তু মারুফের নাই। অতএব তার যদি কোনো ভুল ভ্রান্তি ভুল ত্রুটি হয়, সেটাকে আপনারা কেউ পুঁজি নিয়ে ধরবেন না, তার সাথে কথা বলবেন, দেখবেন যে স্বীকার করে নেব। সে যদি একটা অপকর্ম করো, স্বীকার করে ফেলেব যে অপকার করেছে আমার দিয়া। আর মোশাররফ সাহেবরে বন্দুক মেরে আপনি কোনো কথা বার করতে পারবেন না।
আমরা আমার দীর্ঘদিনের চলার অভিজ্ঞতা থেকে বলতেছি, কারো বিরুদ্ধে উনি কথা বলে না। তা আমি আমি যাই বলেছি মনে কিছু না করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আমি আপনাদের কাছ থেকে এই আজকের জন্য, ভবিষ্যতে অনেক দেখা হবে, কথা হবে, আজকের জন্য বিদায় নিচ্ছি।